প্রিয় দর্শক, আপনারা দেখেন যে শাহাবুদ্দিন ভাই, ওনার নাম, উনি আমাদের হাজিরপাড়া ইউনিয়ন, লক্ষ্মীপুর জেলার হাজিরপাড়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে কাছারি বাড়ি ওনার বাড়ি। উনি মুসলিমাবাদে একটি চা দোকান। আপনারা দেখেন উনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার দুটি পায়ে সমস্যা, এই পা দিয়ে কাজকর্ম করে খাওয়ার মতো ওনার কোনো অবস্থান নেই। কিন্তু আসলে উনি অত্যন্ত ব্যতিক্রমধর্মী একজন মানুষ। প্রিয় দর্শক, আপনারা দেখেন যে শাহাবুদ্দিন ভাই, ওনার নাম, উনি আমাদের হাজিরপাড়া ইউনিয়ন, লক্ষ্মীপুর জেলার হাজিরপাড়া ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে কাছারি বাড়ি ওনার বাড়ি। উনি মুসলিমাবাদে একটি চা দোকান। আপনারা দেখেন উনি একজন প্রতিবন্ধী মানুষ, ওনার দুটি পায়ে সমস্যা, এই পা দিয়ে কাজকর্ম করে খাওয়ার মতো ওনার কোনো অবস্থান নেই। কিন্তু আসলে উনি অত্যন্ত ব্যতিক্রমধর্মী একজন মানুষ, যিনি আসলে এই অবস্থাতেও মানুষের থেকে কোনো কিছু চায় না বা মানুষের থেকে ভিক্ষাবৃত্তি করে উনি জীবন সংসার পরিচালনা করেন না। উনি এই আপনারা যে দোকানটি দেখতেছেন, এই চা দোকানটি, উনি এখানে সময় দিয়ে পরিবার পরিজনের যে রোজগারের ব্যাপারটা উনি ভরণ পোষণ এখান থেকে আসে। তো আমরা আশা করব যে আপনারা সবাই এই ভিডিওটা করার আমাদের উদ্দেশ্য এটাই যে আমরা আনন্দবাজার জাগরণ সমাজ কল্যাণ সংস্থার পক্ষ থেকে ওনাকে সামান্য কিছু পুঁজি আমরা ব্যবস্থা করে দিয়েছি। তো আমরা চাই যে আপনারা সমাজে যারা বিত্তশালী লোক আছেন বা এই ভিডিওটা যারা ভিউ করবেন, আপনারা সবাই যদি এগিয়ে আসেন ওনার জন্য, ওনাকে যদি আরও ভালোভাবে এই দোকানটা যদি আমরা পুঁজি ব্যবস্থা করে দিতে পারি, তাহলে এটা উনি কর্ম করে উনি খেতে পারবে আর কি। এটাই আপনাদের কাছে প্রত্যাশা যে ওনার জন্য এগিয়ে আসুন, সহযোগিতার হাত বাড়িয়ে দিন। প্রিয় দর্শক, আমরা আনন্দবাজার জাগরণ সমাজ কল্যাণের পক্ষ থেকে শাহাবুদ্দিন ভাইয়ের জন্য কিছু উপহার নিয়ে আসছি। এখানে একটি কেটলি, ফ্লাক্স, চিনি, দুধ, চা পাতা সহ আরও কিছু মালামাল আমরা ওনাকে জাগরণ সমাজ কল্যাণের পক্ষ থেকে আমরা ওনাকে দিয়েছি। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো সামনেতে আরও বেশি কিছু করার জন্য, এবং আমরা আশাবাদী যে আপনারাও ওনার জন্য আরও বেশি কিছু করবেন, এই প্রত্যাশা রাখি আপনাদের কাছে। আমরা ওনার দোকানের জন্য আপাতত প্রাথমিকভাবে যেগুলো প্রয়োজন সেগুলো আমরা দিয়েছি, কিন্তু এই সামান্য জিনিস দিয়ে তো আর একটা ব্যবসা শুরু হয় না। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো যে আরও বেশি করে ওনাকে আরও বেশি করে পুঁজি ব্যবস্থা করে দেওয়ার জন্য, এবং আপনারা যদি সহযোগিতার হাত বাড়িয়ে দেন তাহলে ইনশাল্লাহ আমরা আপনাদের মাধ্যমে এবং আমরা নিজেরাও চেষ্টা করব আমাদের।
বিভিন্ন বাজার থেকে, এলাকা থেকে এবং আমাদের জাগরণ সমাজ কল্যাণের পক্ষ থেকে আরও পুঁজি ব্যবস্থা করে ওনাকে আরও ব্যবসাটা স্বাবলম্বী করে দেওয়ার জন্য ইনশাল্লাহ আমরা চেষ্টা করি।